আমার আজকের দাবি একটাই, লাশের সংখ্যা জানতে চাই। কিন্তু এরই মধ্যে ওই ভেঙে পড়া বিমানটি সরিয়ে ফেলা হয়। গতকাল বা তার আগের দিন ট্রাক ভর্তি করে আরো আলামত নিয়ে যাওয়া হয়। কেউ কেউ অভিযোগ করেন স্কুল মাঠে হেলিকপ্টার নামিয়ে ওই হেলিকপ্টারে করে লাশ সরিয়ে ফেলা হয়। এত সব বিভ্রান্তির মাঝে নিশ্চয়ই কোনো না কোনো একজন অভিভাবক জানেন শুধু তার সন্তান এই হিসাবের মধ্যে নেই। তিনি শুধু জানেন না যে এই সংখ্যা তত্ত্ব থেকে তার সন্তানকে কেন বাদ দেওয়া হয়েছে। আপনাদের মনে থাকার কথা যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুল ইসলাম রংপুরে বলেছিলেন যে আমার বিশ্বাস ও ধারণা নিহতের সংখ্যা শখানেক বা তার চেয়েও আরো বেশি হবে। আচ্ছা, তাহলে সরকারের পার্টনার জামায়াত ইসলামীর আমিরও যখন লাশের প্রকৃত সংখ্যা নিয়ে প্রশ্ন তুলছেন, তখন জনগণের মনে প্রশ্ন উঠলে সেটা কি জোর করে ঠেকাতে পারবেন এই প্রোপাগান্ডা সচিব? রাষ্ট্রীয় শোক ঘোষণাকে আমি দেখতে পাই যমুনায় কমলার জুস দিয়ে এই হত্যাকাণ্ডকে উদযাপন করা। বাংলাদেশে হতাহতের সংখ্যা গোপন করা সম্ভব নয়, বলেছেন সরকারের প্রোপাগান্ডা সচিব শফিকুল আলম। তিনি ফেসবুকের এক পোস্টে বলেছেন, অনেক শিক্ষার্থী সরাসরি তাদের অভিজ্ঞতা আমাদের জানিয়েছেন এবং মৃত্যুর সংখ্যা নিয়ে অসঙ্গতির জন্য হতাশা প্রকাশ করেছে। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে বাংলাদেশে হতাহতের সংখ্যা গোপন করা কার্যত অসম্ভব। প্রাথমিকভাবে কেউ নিখোঁজ থাকলে পরিবারগুলো সেটা রিপোর্ট করে, হাসপাতাল এবং কর্তৃপক্ষের কাছে তথ্য জানায় এবং সেখান থেকে তারা তাদের প্রিয়জনদের খুঁজে পায়। এই ঘটনায় মাইলস্টোন কলেজে নিখোঁজদের শনাক্ত করার জন্য সেদিনের শিক্ষার্থীদের উপস্থিতির রেকর্ড ক্রস রেফারেন্স করতে পারে। মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় বিভিন্ন মহল থেকে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে বলে যে দাবি করা হচ্ছে সেটিকে অপপ্রচার বলে উল্লেখ করেছে অন্তর্বর্তী সরকার। গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়ে বলা হয়, আমরা অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চাই এ দাবি সঠিক নয়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, মর্মান্তিক এ ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশের জন্য বাংলাদেশ সরকার, সেনাবাহিনীর প্রশাসন, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে এবং এর পাশাপাশি এখনো কেউ নিখোঁজ রয়েছে কিনা তা বিদ্যালয়ে রেজিস্ট্রি খাতা এবং অন্যান্য নথি থেকে যাচাই করে দেখা হচ্ছে। কিন্তু দেখুন, এরই মধ্যে প্রায় সপ্তাহ শেষ হতে চলেছে, এখনো এই তথ্য বিভ্রাটের সুরাহা হয়নি। লাশের প্রকৃত সংখ্যা এখনো জাতি জানতে পারেনি। দৈনিক ইত্তেফাকের খবর অনুযায়ী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতের সংখ্যা নিয়ে বিতর্কের জন্ম নিয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে গতকাল বুধবার পর্যন্ত, মানে গত বুধবার পর্যন্ত এ ঘটনায় নিহতের সংখ্যা বলা হয়েছে ২৯ জন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানায়, এ ঘটনায় বুধবার পর্যন্ত নিহতের সংখ্যা ৩১ জন। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী নিহতের সংখ্যা ৩২ জন। এর মধ্যে ৬ জন এখনো অশনাক্ত রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে এই ঘটনায় নিহতের সংখ্যা শতাধিক। কোথাও কোথাও প্রশাসনের বিরুদ্ধে দাবি করা হচ্ছে বহু লাশ গুম করা হয়েছে। তার মানে সরকার বলছে ২৯ জন, সেনাবাহিনী বলেছে ৩১ জন, স্কুল বলছে ২২ জন। এত সব বিভ্রান্তির মাঝে নিশ্চয়ই কোনো না কোনো একজন অভিভাবক জানেন শুধু তার সন্তান এই হিসাবের মধ্যে নেই। তিনি শুধু জানেন না যে এই সংখ্যা তত্ত্ব থেকে তার সন্তানকে কেন বাদ দেওয়া হয়েছে। আপনাদের মনে থাকার কথা যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুল ইসলাম রংপুরে বলেছিলেন যে আমার বিশ্বাস ও ধারণা নিহতের সংখ্যা শখানেক বা তার চেয়েও আরো বেশি হবে। হয়তো সত্য একদিন আমরা জানবো ইনশাল্লাহ। আর তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে চলে গেছে। এই সন্তানটা তাদের মা বাবার বুকে আর আসবে না। আমরা দোয়া করি তাদের যেন আল্লাহ জান্নাত দান করেন, যারা আহত হয়েছে তাদের শেফায়া কুল্লিয়া দান করুন। আচ্ছা, তাহলে সরকারের পার্টনার জামায়াতে ইসলামীর আমিরও যখন লাশের প্রকৃত সংখ্যা নিয়ে প্রশ্ন তুলছেন, তখন জনগণের মনে প্রশ্ন উঠলে সেটা কি জোর করে ঠেকাতে পারবেন এই প্রোপাগান্ডা সচিব? বিমান দুর্ঘটনায় নিহতের সংখ্যা নিয়ে জামায়াতে ইসলামীর আমিরের এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিহতের সংখ্যা নিয়ে সরকারের কঠোর সমালোচনা করা হয়। সন্দেহ করা হয় যে সরকার ঘটনাস্থল থেকে লাশ সরিয়ে ফেলেছে। যেভাবে অভিযোগের সূত্রপাত, সোমবার বিমান বিধ্বস্ত হওয়ার পর অনেক অভিভাবক তাদের সন্তানদের খুঁজতে স্কুলে যান। মাইলস্টোন স্কুল কলেজ ক্যাম্পাস ঘটনাস্থলে সেনাবাহিনী, বিমান বাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ, বিজিবি এবং র্যাবের সদস্যরা উদ্ধার কার্যক্রমে অংশ নেয়। নিরাপত্তার স্বার্থে ঘটনাস্থলটি আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে ফেলায় উৎসুক জনতার মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। কিন্তু এরই মধ্যে ওই ভেঙে পড়া বিমানটি সরিয়ে ফেলা হয়। গতকাল বা তার আগের দিন ট্রাক ভর্তি করে আরো আলামত নিয়ে যাওয়া হয়। আসছি সে কথা পরে। কেউ কেউ অভিযোগ করেন স্কুল মাঠে হেলিকপ্টার নামিয়ে ওই হেলিকপ্টারে করে লাশ সরিয়ে ফেলা হয়। এরকম অভিযোগ থেকেই ঘটনার দিন বিকেলেই স্কুল মাঠে স্কুল শিক্ষার্থীদের সঙ্গে সেনাবাহিনীর সদস্যদের অনাকাঙ্ক্ষিত সব ঘটনা ঘটে। পরে অবশ্য উভয় পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা বলা হচ্ছে, দুর্ঘটনার দিন সোমবার বিকেল থেকেই ফেসবুক, এক্স মানে সাবেক টুইটার এবং ইউটিউবে একাধিক পোস্টে দাবি করা হচ্ছে যে নিহতের সংখ্যা সরকারি হিসেবের চেয়ে বেশি এবং কয়েকটি লাশ অজ্ঞাত কারণে গুম করা হয়েছে। একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, সরকার নিহতের সংখ্যা লুকোতে চাইছে, কিছু লাশ সরিয়ে ফেলা হয়েছে। সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ একজন বলছেন যে ছবির খণ্ডাংশ অডিও ক্লিপ এবং বানোয়াট পোস্ট ব্যবহার করে জনমনে গুজব ছড়ানো এখন খুব সোজা। দায়ী ব্যক্তিদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া উচিত। কলেজ শিক্ষক যা বলছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক বিলকিসারা আইরিন বলছেন যে লাশের সংখ্যা নিয়ে অবশ্যই ভুল ধারণার সৃষ্টি হয়েছে। স্কুলে তো ক্লাস হয়, কোন কোন বাচ্চা ক্লাস করে, কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুব সোজা। সেটা আমরা বলতে পারি এই কয়জন পাওয়া গেছে বা এই কয়জন নাই, মানে এটা করা খুব সোজা। আমরা চাইলে কেউ সেটাকে বন্ধ করার সিস্টেমই নাই। আর ওরা ছোট মানুষ, তাই ওরা বুঝতে পারেনি। কোনো বাচ্চাকে আমি বলতে পারবো যে সে কোনোদিনই স্কুলে ছিল না, সেটা কি সম্ভব? এই সংখ্যা লুকোনোর কৌশল যতটা নির্মম ততটাই কার্যকর। একজন অভিভাবককে বলা হয় আপনার সন্তান মারা গেছে, মোট মৃত্যু 22 জন। তিনি মেনে নেন। অন্য অভিভাবকদের একত্র করে বলা হয় না কতজন মারা গেছে, যাতে তারা নিজেরাই তুলনা করতে না পারেন। এভাবেই সংখ্যাকে ধামাচাপা দেওয়া হয়। অন্যদিকে ইউনূস যখন নিহতদের জন্য কবরের জায়গা নির্ধারণ করেন, সেখানে কেউ সন্তান দাফন করেননি। এর অর্থ কি? এটা কি ইউনূসের লোক দেখানো রাজনীতি, নাকি সেই জায়গাটির প্রতি কি ঘৃণা এত প্রবল যে সেখানে সন্তান কবর দেওয়া অসম্ভব হয়ে ওঠে অভিভাবকের পক্ষে? তারা এই ব্যাপারে সরকারের সাথে নেই সেটা বলেন। এসব প্রশ্নের উত্তর নেই, কিন্তু লাশ আছে, শোক আছে, আতঙ্ক আছে। আচ্ছা, চলুন আরেক লাশ গোপনের কথা আমরা স্মরণ করি, মানে অভিযোগের কথা স্মরণ করি। 2013 সালের 5ই মে শাপলা চত্বর বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বিতর্কিত রাতগুলোর একটি। সেদিনের গণজমায়েতে হেফাজতের সঙ্গে যে সংঘর্ষ হয়েছিল তার প্রকৃত মৃত্যু সংখ্যা নিয়ে প্রশ্ন তোলা হয় আজও। সরকার বলেছিল 11 জন, বর্তমানে ইউনূস সরকারের উপদেষ্টা আদিলুর রহমান শুভ্রর প্রতিষ্ঠান অধিকার বলেছিল 61 জন, হেফাজত নিজেরাই বলেছিল 93 জন। কিন্তু কারো পক্ষেই এখনো তালিকা উপস্থাপন করা সম্ভব হয়নি সরকার পক্ষ ছাড়া। নাম, ঠিকানা, বয়স এই মৌলিক তথ্যগুলো পর্যন্ত দেওয়া হয়নি। যেখানে তথ্য থাকা উচিত ছিল সেখানে আছে শুধু ধোঁয়াশা এবং মিথ্যা কথা। যেখানে মানুষের মরদেহের গণনার কথা ছিল সেখানে চলেছে রাজনৈতিক ফায়দা তোলার হিসেব। প্রশ্ন হচ্ছে, এই তথ্য গোপন করায় লাভ কার? আদিলুর রহমান শুভ্র তার অধিকারের ব্যানারে 61 জন নিহতের দাবি করলেও তিনি কোনো যাচাইযোগ্য তালিকা আজও দিতে পারেননি। তখন বলা হয়েছিল সরকারের চাপ, কিন্তু এখন তো সেই সরকার নেই এবং আদিলুর রহমান মানে শুভ্র এখন এই সরকারের অধীনে আছেন। তাহলে এখন কেন সেই তালিকা নেই? আজকের সরকারের সঙ্গে শুভ্রদের রাজনৈতিক মিত্রতা তো খুবই সন্দেহাতীত। তাহলে এখনো এই তথ্য প্রকাশ না করাটা কি প্রমাণ করে যে মৃতের সংখ্যা আসলে মিথ্যে ছিল, নাকি তা লুকোনোর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? শুনতে পেয়েছি যে হেফাজতের সেই ঘটনার আবার তদন্ত শুরু করা হচ্ছে, সুতরাং এখন মানে বানানোটাও সোজা হবে। যাই হোক, যদি করতে চান।
আর শুরুতেই যে উল্লেখ করলাম, সরকারের প্রোপাগান্ডা সচিব শফিকুল আলম বলেছেন যে বাংলাদেশে নাকি লাশ গোপন করা যায় না। তার মানে শাপলায় সরকার লাশ গোপন করতে পারেনি, কিন্তু সেই লাশ গোপনের রাজনীতি করেই তো আজকে আদিলুর রহমান শুভ্র ইউনূস সরকারের ক্ষমতাবান একজন উপদেষ্টা। হাস্যকর এবং কাকতালীয়। যে মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে তখন থেকেই আমি কি দেখতে পেয়েছি জানেন? আমার দেখার সঙ্গে দেখুন তো আপনার দেখা মিল আছে কিনা। সরকার বলেছে এটি একটি দুর্ঘটনা, আমি দেখেছি বা দেখছি এটি একটি ভয়ঙ্কর এবং নিষ্ঠুর হত্যাকাণ্ড। হত্যাকাণ্ড দেখি বলে আমি এই হত্যাকাণ্ডের বা এই ঘটনায় হত্যা মামলা দায়ের করার দাবি জানাই। সরকার বলেছে তারা এই ঘটনা তদন্ত করছে, আর আমি দেখতে পাচ্ছি সরকার লাশ গায়েব করে এই হত্যাকাণ্ডকে হালকা করতে চাইছে। নানা পক্ষ নানা সংখ্যা দিয়ে তার সত্যকে ঢাকতে চাইছে। আমার দাবি, আন্তর্জাতিক এবং বিশেষজ্ঞ সংস্থার দ্বারা তদন্ত করে সঠিক সংখ্যা নির্ধারণপূর্বক ঘটনার কারণ উদ্ঘাটন করা। রাষ্ট্রীয় শোক ঘোষণাকে আমি দেখতে পাই যমুনায় কমলার জুস দিয়ে এই হত্যাকাণ্ডকে উদযাপন করা। আমি এই মৃত শিশুদের ভয়ঙ্কর কষ্ট নিয়ে মৃত্যুকে ইউনূস ও তার রাজনৈতিক সঙ্গীদের পায়ের নিচে পিষ্ট হতে দেখি। এদের সকলকে এই হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত দেখতে চাই। এই লাশের সারি দুর্ঘটনা নয়, রাষ্ট্রের অপরাধ। এই অপরাধে এখন অভিভাবক, স্কুল কর্তৃপক্ষ সকলকে অভিযুক্ত করার প্রকল্প হাতে নিয়েছে ইউনূস সরকার। আমি সেটা দেখতে পাই। আমি দেখতে পাই যে রাষ্ট্র এই সকল পক্ষকে চাপ দিয়ে মিথ্যে বলানোর চেষ্টা করছে, কিন্তু কেউই একথা মনে রাখছে না যে এত সহজভাবে যদি আপনি আপনার সন্তান হারান এবং তারপর রাষ্ট্রের দেওয়া সংখ্যা ধরেই নিশ্চিত থাকেন, প্রতিবাদ না জানান, রাষ্ট্রকে চ্যালেঞ্জ না করেন, তবে জানবেন আপনিও হয়তো এরকমই সংখ্যার অংশ হবেন যে কোনো দিন। আগামী কোনো দিন বিমান ভেঙে পড়ার দিনে, কিংবা কোনো ব্রিজ ধসে পড়ার সন্ধ্যায়, কিংবা হাসপাতালে অক্সিজেন ফুরিয়ে যাওয়ার রাতে। আমার আজকের দাবি একটাই, লাশের সংখ্যা জানতে চাই। এটা কেবল মানবিক দাবি নয়, এটা জানার অধিকার রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার আছে, আমার আছে, সকলের আছে এবং সকলের থাকা উচিত। সেটা শাপলা চত্বর থেকে হোক বা মাইলস্টোন হোক, সংখ্যা জানাতে হবে, নাম ঠিকানা সহ তালিকা দিতে হবে। সংখ্যা জানলে আমরা জানতে পারি, বিচার চাইতে পারি। সংখ্যা জানলে আমরা জানতে পারি, ভুল না করতে পারি। সংখ্যা জানলে অন্তত আমরা জানি, আমরা জানবো যে আমরা কতজন আছি, কতজন ছিলাম আর কতজন নেই। আপনার সন্তানকে নিরাপদে রাখুন। ভালো থাকেন।